HSC 2025 কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো আজকে ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের স্থগিত হয়ে যাওয়া যে পরীক্ষাগুলো, অর্থাৎ 22 তারিখের পরীক্ষা এবং 24 তারিখের পরীক্ষাগুলো কবে নেওয়া হবে এবং তুমি কোন সাবজেক্টের প্রিপারেশনটা আগে নিবা। তোমাদের যে এই দুই দিনের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো কবে নেওয়া হবে এবং কোন সাবজেক্টটা তুমি আগে প্রিপারেশন নিবা সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। কারণ অনেক শিক্ষার্থী তোমরা কনফিউশনের মধ্যে রয়েছে যে কোন সাবজেক্টটা আমাকে আগে পড়তে হবে, কোন সাবজেক্টটা আমার পরীক্ষা নেওয়া হবে, সেই বিষয়টা আজকে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিব। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, তুমি একটা বিষয় এখানে শিওর থাকো, তুমি এখানে 100% সঠিক তথ্য তুমি আজকে ভিডিও থেকে পেয়ে যাবা, এখানে কোনো ভুল তথ্য দেওয়া হবে না। সো দেখো, প্রথমে এখানে তোমার রুটিনটা দেখলে বুঝতে পারবা যে এখানে তোমাদের 22 তারিখের যে পরীক্ষাটা রয়েছে সেইটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা ইতিহাস রয়েছে, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা এবং উৎপাদন ব্যবস্থাপনা। এই কয়েকটা পরীক্ষা, পাঁচটা পরীক্ষা তোমার 22 তারিখে যে পাঁচটা পরীক্ষা এবং 24 তারিখের যে দুইটা পরীক্ষা, অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন প্রথম পত্র, এই পরীক্ষাগুলো মূলত তোমাদের স্থগিত ঘোষণা করা হয়েছে। সো এই পরীক্ষাগুলো তোমাদের মূলত পরীক্ষা শেষ হওয়ার, অর্থাৎ এইখানে যে পরীক্ষাগুলো দেখতে পাচ্ছ সেই পরীক্ষা শেষ হওয়ার পরে নেওয়া হবে, ঠিক আছে? এবং কোন সাবজেক্টটা তোমার আগে নেওয়া হবে সেই বিষয়টা অবশ্যই শিক্ষা বোর্ড থেকে রুটিনের মাধ্যমে প্রকাশ করে দিবে। তোমরা কোনো নিউজে কান দিবা না, ঠিক আছে? সরাসরি তোমাদের যে নির্দিষ্ট বোর্ড রয়েছে, তুমি যে বোর্ডের শিক্ষার্থী, রাজশাহী বোর্ড হও, ঢাকা শিক্ষা বোর্ড হও বা যে কুমিল্লা শিক্ষা বোর্ড হও, যেই বোর্ডেরই হও না কেন, তোমার সেই অফিসিয়াল বোর্ডে চলে যাবা, দেখবা যে কোনো নোটিশ তারা প্রকাশ করেছে কিনা। দিনে অন্তত একবার হলেও চেক করবা। আর যদি তাও না পারো, অবশ্যই আমি আপডেট হিসেবে জানিয়ে দিব যখনই কোনো নোটিশ বা সিদ্ধান্ত তারা প্রকাশ করবে, আমার এই চ্যানেলে তুমি আপডেট হিসেবে পেয়ে যাবা। ওকে, সো চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, এরপরে যে বিষয় সেটা হচ্ছে তোমাদের যে এইখানে 27 তারিখ থেকে যে পরীক্ষাটা নেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে? এবং এই 27 তারিখ থেকে এই পর্যন্ত, অর্থাৎ একদম শেষ পর্যন্ত যে পরীক্ষাগুলো তুমি দেখতে পাচ্ছ সেগুলো সেম নিয়মে হবে। দেখো এখানে 27 তারিখে কি পরীক্ষা রয়েছে, 27 তারিখে রয়েছে তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্র, ঠিক আছে? সো তোমরা সকলে অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রিপারেশন নিবা। তারপরে প্রকৌশল অঙ্কন রয়েছে দ্বিতীয় পত্র, এখানে সবই দ্বিতীয় পত্র পরীক্ষা। সো এই দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাকে আগে দিতে হবে এবং প্রস্তুতিও তোমাকে আগে নিতে হবে। ওকে, এবং প্রথম পত্র যে পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে সেটা পরবর্তীতে তোমাকে নেওয়া হবে এবং সেটা অবশ্যই নোটিশের মাধ্যমে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। সো কোনো ফেক নিউজে তোমরা কান দিও না, সরাসরি তোমার যে শিক্ষা বোর্ড রয়েছে সেই বোর্ডে চেক করবা, অথবা আর কোনো জায়গায় বা আর কোনো নিউজ দেখার বা শোনার তোমার প্রয়োজন পড়বে না। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ছোট্ট একটা আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।